পেস্ট একটু লাল লাল হবে, পরে আমি বাদামগুলি ছেড়ে দেবো। এখানে শুটকি ভর্তা করতেছি, ভুনা বাদাম দিয়ে, চিনি বাদাম দিয়ে বাদামটা ভেজে বেটে নিছি। বাদামটা তেলের মধ্যে ভেজে নিলাম। এখন মশলাগুলি ছেড়ে দেবো, ধনিয়া, হলুদ, মরিচ, লবণ। তেলে ভেজে নিব। একটু সামান্য পানি দিয়ে দিলাম, পানি দিয়ে কষায় নিব। আমার এখানে কষানো শেষ, একটু পানিটা দিলাম, একটু কষানো করলাম, তেলটা ছেড়ে দিছে। এখন আমরা এখানে চেপা বাটা, চেপা রসুন, কাঁচা মরিচ, পেঁয়াজ কাঁচা, সব কাঁচা নিছি, বেটে ব্লেন্ডার করে নিয়েছি সব কিছু। এটার সাথে ভালোভাবে ভেজে নেব। এটা হলো আমার চেপা শুটকি দিয়ে চিনি বাদামের ভুনা, এটা শুটকির বিড়ান, চেপা শুটকি বিড়ান বাদাম দিয়ে করলাম। এটা পরিষ্কার করে দিব। এভাবে ভালোভাবে কষায় কষায় নিব, ভেজে ভেজে। পরে একটু সামান্য জল দিয়ে দিব, রসুনে যদি গন্ধ করে বেশি। টেস্ট করতেছে, লবণ হয়েছে না? হ্যাঁ, মশলা সব কিছু ঠিক হয়েছে। এভাবে বোনা করলে মজা বোনা ফেল। আমার সব কিছু কষানো শেষ। এখন একটু এই পানিটা দিয়ে দিলাম, এটা দিয়ে ভালোভাবে শুকায় ফেলাবো। এটা ভালোভাবে একটু ভেজে ভেজে রান্না করতে হয়, একটু বাদাম তো যদি গ্যাস হয়, আর কাঁচা রসুন পেঁয়াজ। জলটা শুকিয়ে গেছে, আমার বোনা হয়ে গেছে। এখন বোনাটা নামায় ফেলাবো। চেপার বিড়ান, চেপা শুটকি বিড়ান।
এই হলো বাদাম ভর্তা। প্রথমে একটু বাদাম ভর্তা দেখা কেমন লাগে। টেস্ট কেমন হয়েছে?
মজা হয়েছে অনেক।
হুম, এখন এটা দিয়ে খাও। এটা হলো বাদাম বিড়ান, চাপার বিড়ান। একটা কই মাছ ভাজা দিলাম। এটা হলো কই মাছ, মরিচ ভাজা।